যে একটা কুকুর দেখতে পাচ্ছি, হ্যাঁ, কুকুরটা অনেকক্ষণ ধরেই গাছে ওঠার চেষ্টা করছে। কেন গাছে উঠতে চাইছে বুঝতে পারছি না। দেখি এবার কি করে। এখন এটা গাছের কাছে এসছে, এই যে এই যে দেখো, এবার এটা গাছে উঠতে চাইছে।
ওটা ফিরিয়ে দে।
জানি না কি বুদ্ধি আছে মাথায়, আমের গাছে উঠতে চাইছে, আম খাওয়ার ইচ্ছা আছে নাকি।
আরে কি লিখেছে সেটা আগে দেখা যাক না।
আমি তখন থেকে দেখিয়েই যাচ্ছি কি করছে, ওর মাথায় প্ল্যানটা কি।
সেই তো, আগে দেখা যাবে কিছুই লেখেনি, পাঠিয়েছে কিছু কাগজে।
এই যে এবার লাফ দিবে মনে হয়, এই যে, হ্যাঁ, এই যে, এই যে দেখো,
কি কখনো ওকে চ্যাটার্জি বলে মেনেছে? মেসোমণির চিঠিটা অ্যাকসেপ্ট করার কোনো দরকার নেই।
ইস কত চেষ্টা করছে গাছে ওঠার। হুম, তখন থেকে ডালে ওঠার চেষ্টাই করে যাচ্ছে, কিন্তু পারছে না।
এই শোনো,
এই যে, এই যে,
তোমার লজ্জা করে না মেসোমণি?
শুধু মানুষই গাছে ওঠে না, আর বাঁদরই গাছে ওঠে না, কুকুরও গাছে ওঠে।
এত কিছু হবার পরেও নতুন কোনো বক্তব্য জানবার জন্য লোকটার পাঠানো চিঠি তুমি অ্যাকসেপ্ট করতে চাইছো?
আচ্ছা, হুম, বেচারা গাছে উঠতেও পারছে না, কিন্তু বারবার চেষ্টাও করে যাচ্ছে।
তুমি জানো না লোকটা কি বলতে পারে, তুমি ধারণা করতে পারছো না মেসোমণি? দেখো হয়তো আবার সেই দিবসের কথাই ইনিয়ে বিনিয়ে লিখেছে।
হুম, হ্যাঁ, এবার জাম্প দেবে। এই এবার উঠে গেছে, ও পড়ে গেল রে, উফ লেগেছে হয়তো।
এত বড় সাহস হয় কি করে আমাকে চ্যাটার্জি বলে অ্যাড্রেস করে?
ইস, দেখি আবার চেষ্টা করবে হয়তো, থেমে থাকার পাত্র নাই, আবার চেষ্টা করবে গাছে ওঠার, দেখি চেষ্টা কর।
সাহস তো বাচ্চাটা। দেখেছো, লোকটা আমার কাছে লিখেছে, তার পথের আমি মনে হয় সব নিয়ে ঠেকাতে হয়নি।
হ্যাঁ এই যে আবার চেষ্টা করবে, দেখি পারে কিনা শেষমেশ। হুম, চলো চলো, ওঠো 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 ওঠো, দেখি।
এক কাম করছে, সেইটা থেকে চিঠিটা নিয়ে ওই খামে এবার একটু হাত দেবেন আবার।
এবার অন্যদিকে চলে যাচ্ছে।
আপনি এখান থেকে চলে যান দাদা, ওই চিঠি এবার একটু নেবেন।
হ্যাঁ, এবার অন্যদিকে যাচ্ছে, আর গাছে উঠবে না, হার মেনে নিয়েছে।
চলে যান। রঘু, রঘু,
যাই হোক, লাফ দিতে দিতে হয়তো হাঁপিয়ে গেল, এখন বসে রেস্ট নিচ্ছে।
ও কি বাবা, কথা শোন, ওটা বরঞ্চ নিয়ে দেখা যাক না।